আমি উভয় দলের উভয় দলের প্লেয়ারদেরকে আমি মাঠে উভয় দলের প্লেয়ারকে আমি মাঠে
ঠিক আছে, একটি করতালি চাই, করতালি। আক্রমণে বোরহানউদ্দিন উপজেলা একাদশ, সেখানে বল দখলের লড়াই চলছে।
প্রথম ম্যাচে দর্শক উপস্থিতি হবে এটা কিন্তু আমরা প্রত্যাশা করেছিলাম এবং আমাদের
সুজন তালুকদার।
তবে গোলকিপারের কিন্তু রুটিন সেভ খুব সহজে
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
লম্বা করে মেরেছেন, উদ্দেশ্য ছিল শামীম, শামীমের কাছে বল, এখন নিজের নিয়ন্ত্রণে শামীম ক্রস করেছেন, হেড, গোল হওয়ার সম্ভাবনা, ডিবক্সের ভিতরে একটা জটলা, তবে এখনো কিন্তু বিপদমুক্ত হয়নি সেখান থেকে গোল।
আমি নিজেও একজন ফুটবল প্লেয়ার, আমি ফুটবল প্রেমী একজন মানুষ। আপনারা জানেন যে এই মাঠে এটা নিয়ে আমাদের তৃতীয় আসর চলছে। আমাদের ইতিমধ্যে আমার শ্রদ্ধেয় বড় ভাই, তিনি একজন ফুটবল প্রেমী, আমাদের জেলা ক্রীড়া সংস্থা সাধারণ সম্পাদক লিটন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আসলে আমরা যুব সমাজকে পড়াশোনার পাশাপাশি খেলার দিকে ধাবিত করার জন্যই কিন্তু আমাদের এই উদ্যোগ গ্রহণ করা। ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে মাদকের ব্যাপারে আমাদের জিরো টলারেন্স ঘোষণা করা, মাদকের দিকে আমাদের অনেক যুব সমাজ কিন্তু ধাবিত হচ্ছে, যার কারণে আমরা পড়াশোনার পাশাপাশি সংস্কৃতি এবং ক্রীড়ার দিকে ঝুঁকি নিয়েছি এবং আমরা এই উদ্যোগ নিয়েছি। আমাদের এখানে উপজেলা চেয়ারম্যান আছেন, নির্বাহী কর্মকর্তা আছেন, আমাদের দৌলত খানের ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক আছেন, বঙ্গদেশ সাধারণ সম্পাদক আছেন। আমাদের উদ্দেশ্য যে আমরা যুব সমাজকে ভালোভাবে একটি স্মার্ট Bangladesh এর স্মার্ট নাগরিক হিসাবে গড়ে তোলাই, এটাই আমাদের উদ্দেশ্য, যাতে যুব সমাজকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারি।